আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজ রবিবার এপ্রিল মাসের তেরো তারিখ দুই হাজার পঁচিশ, আমি চলে আসলাম টঙ্গী পাখির হাটে। আর আজকে কিন্তু টিয়া পাখির বাচ্চা বা এই সিজনে ফার্স্ট ময়না পাখির বাচ্চা এসেছে হাটে। আজকে প্রত্যেকটা পাখির দাম জানানোর চেষ্টা করবো। ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। শুরুতে আজকে দেখাবো ময়না পাখির বেবিগুলো। ময়না পাখির বেবিগুলো এখানে চার পিস ছিল, এক পিস বিক্রি হয়ে গেছে, এক পিস ময়না বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর দেখেন, চার চার পিস ময়না পাখি ছিল, এক পিস বিক্রি হয়ে গেছে। প্রত্যেকটা ময়না তো এমনি দেখেন হা করবো, কিতা লাগলে দেখেন, কিতা লাগলে হা করবো দেখেন, কায় কিদা নাই মাত্র খাওয়াই নিয়ে এসে দেখেন, দেখেন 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 কিতা লাগলে হা করবো, দেখছেন কিতা লাগলে হা করবো। প্রত্যেকটা ময়না পাখি কিন্তু ফাইন। আর আপনারা জানেন ময়না পাখির বাচ্চাগুলা কথা বলার জন্য সব চাইতে বেটার, কথা বলার জন্য সব চাইতে বেটার। দেখছেন ময়না পাখির বাচ্চাগুলোর দাম যাওয়া হচ্ছে ফিক্সড প্রাইস ছয় হাজার টাকা। কারো তো নেওয়ার ইচ্ছা থাকে যে শুধু ময়না পাখি বাচ্চা আমি পুষ বানায় পালবো, সেই ক্ষেত্রে কিন্তু এই বাচ্চাগুলো আপনার জন্য। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি, অনেক সুন্দর পাখি, অনেক কিউট কিন্তু। বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন, অরিজিনাল চিটাগাংয়ের ময়না পাখি। যদি নেওয়ার ইচ্ছা থাকে আরও এই স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা এই ময়না পাখির বাচ্চাগুলো পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর ময়না পাখিগুলো। দুই পিস বাচ্চা এসেছে হাটে, সরি তিন পিস বাচ্চা এসেছে হাটে। আপনাদের যারা নেওয়ার ইচ্ছা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পাখিগুলো পেয়ে যাবেন। তারপর রয়েছে ইন্ডিয়ান রিংনেক টিয়ার বেবি, ইন্ডিয়ান রিংনেক টিয়ার বেবি মাশাআল্লাহ অনেক অ্যাক্টিভ। এখানে চার পিস বেবি রয়েছে, চার পিস বেবি রয়েছে ইন্ডিয়ান রিংনেক টিয়ার বেবি, চার পিস বেবি রয়েছে। প্রতিটা বাচ্চা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর। ছয় হাজার টাকা পার পিস চাওয়া হচ্ছে ইন্ডিয়ান রিংনেক বেবি, ছয় হাজার টাকা চাওয়া হচ্ছে। যাদের যাদের নেওয়ার ইচ্ছা নিতে পারেন, মাত্র ছয় হাজার টাকা। দেখেন খুবই ফাইন কিন্তু। তারপরে রয়েছে এখানে রানিং sun conure ডিএনএ পেপার সহ, খুবই সুন্দর ডিএনএ পেপার সহ দুই জোড়া sun conure রয়েছে, একদম ব্রিডিং পেয়ার, খুবই ফাইন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া। তো নেওয়ার ইচ্ছা থাকে আপনি নিতে পারেন, খুবই সুন্দর কিন্তু দেখেন পঁয়ত্রিশ হাজার টাকা জোড়া ডিএনএ পেপার সহ sun conure রয়েছে।
না না কোকিল কত? একশো টাকা কম দিয়ে যান।
আসসালামু আলাইকুম ভাই, মাছ রাঙা পাখি খুবই সুন্দর।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
হ্যাঁ কত টাকা যাচ্ছেন এটা?
জি ভাইয়া, এটা দাম চাচ্ছি তো ভাইয়া পনেরোশো টাকা ভাইয়া।
পনেরোশো টাকা না?
জি, আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে ভাইয়া দুশো টাকা ডিসকাউন্ট দিতে পারবো।
খুবই ফাইন কিন্তু। হ্যাঁ তেরোশো টাকা, তেরোশো টাকা।
জি জি, তেরোশো টাকা রাখতে পারবো ভাইয়া।
আচ্ছা এখানে শালিকের বাচ্চা দেখতেছি আমরা, কত টাকা যাচ্ছেন? না
এগুলো ভাই আটশো টাকা পিস ভাই। এখানে আছে একটা কোকিল পাখি, দুষ্ট কোকিল।
কোকিল পাখি, দুষ্ট কোকিল না, দুষ্ট কোকিল ডাকে রে কুক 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 না, এটা হে গা হে হে কোকিল না।
জি ভাইয়া, জি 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 ভাইয়া, এটা চাচ্ছি ভাইয়া এক হাজার টাকা।
কত টাকা যাচ্ছেন এটা? এক হাজার টাকা যাচ্ছেন না? খুবই ফাইন, খুবই ফাইন কোকিলের বাচ্চা, খুবই ফাইন, ফাইন কিন্তু দেখেন, খুবই ফাইন কিন্তু।
জি ভাইয়া,
ফোন নাম্বারটা বলেন।
zero nine one two three two zero seven eight nine.
ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুদান ভাই, কত যাচ্ছে লাপাটে জোড়াগুলো?
ওয়ালাইকুম আসসালাম। যেটাই নোক পঁয়ত্রিশশো।
আচ্ছা আর এই প্রিন্সগুলো, প্রিন্স
কিং গোলা ভাই দুই হাজার টাকা।
এখানে একটা ময়না পাখির বাচ্চা দেখতেছি ভাই, এটা থেকে হাতে লন্ত থেকে একটু থেকে
একের কোয়ালিটি ভাই, যা এসব মাল ইব্রাহিম ভাইয়ের কাছেও থাকে না, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি।
একের কোয়ালিটি না ভাই, ফাইন, আলহামদুলিল্লাহ খুবই ফাইন কিন্তু। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু, অনেক। কত টাকা যাচ্ছেন এটা ভাই?
মাত্র ছয় হাজার টাকা ভাই।
মাত্র ছয় হাজার টাকা না?
জি,
আর এখানে টিয়ার বাচ্চাগুলো, টিয়ার বাচ্চাগুলো ভাই কত টাকা যাচ্ছেন?
এটি তোতার বাচ্চা ভাই, এটি মাত্র পঁচিশশো টাকা পিস।
পঁচিশশো টাকা। আর এগুলো
এখানে আছে ককটেলের বাচ্চা হলো আপনার
ভাই? হ্যাঁ
ককটেলের বাচ্চাগুলো পনেরোশো টাকা পিস।
আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, লাভবাট পনেরোশো, আর পনেরো বাচ্চাগুলো আপনার তিন হাজার টাকা পিস। একের কোয়ালিটি দেখেন, তবু অ্যাক্টিভ।
গ্রিন চিক, গ্রিন চিক না, ফাইন
হ্যাঁ, ওই দেখেন প্রচুর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ। যেরকম যেভাবে খাওয়াবেন সেভাবেই খাবে।
ফাইন। কত ভাই যাচ্ছেন?
মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা পার পিস, ধন্যবাদ। তারপর নিচে বাজিকার দেখতেছি ভাই
মাঝিকা সাতশো টাকা।
জোড়া। আর এখানে ফ্যামিলি প্যাকেজটা,
ফ্যামিলি প্যাকেজ এটা মাত্র বারোশো টাকা।
ফোন নাম্বারটা বলেন।
জিরো ওয়ান এইট ফাইভ তিনটা সেভেন ওয়ান টু এইট থ্রি, মিরপুর এক।
হ্যাঁ হ্যাঁ লোকেশন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
পাখি আর থাকলে কি হয়েছে?
ও ভাই, এ ভাই কোকাটেল কত
হাটেতে যদি ওই উল্টা পাল্টা বাইক নিয়ে ধরা চলে নাকি পালের উপর পাইলা দেও।
ভাই? কোকাটেল কত? এ ভাই কোকাটেল কত? কোকাটেল
কোকাটেল ব্যাট একদম পাঁচ হাজার টাকা ভাই।
পাঁচ হাজার। জাপানি
জাপানিজটা একদম পনেরোশো।
আর লাভারটা
লাভবারটা নিলে পড়বে একদম চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা পড়বে।
তেরোশো, হ্যাঁ চার হাজার বলবো না। ফোন নাম্বারটা বলেন তো, ফোন নাম্বারটা বলেন।
Full running pair. Zero one seven eight zero eight seven double nine double four.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ময়না পাখির বাচ্চা এই প্রথম টঙ্গী হাটে, এই বছরের শুরুতেই টঙ্গী হাটে ময়না পাখির বাচ্চা। দেখেন কত টাকা প্রাইসটা হচ্ছে ময়না পাখির বাচ্চারা?
ময়না পাখির বাচ্চা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
কিছু কম হবে, ছয় হাজার টাকা রাখা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ছয় হাজার টাকা। এখানে তিন পিস ময়না পাখির বাচ্চা রয়েছে, তিন পিস ময়না পাখির বাচ্চা রয়েছে। আপনাদের তিন পিস ময়না পাখির বাচ্চা যদি আপনাদের লাগে নিতে পারেন, খুবই ফাইন কিন্তু, খুবই কিউট। এই যে ফাইন কিন্তু দেখেন ফাইন। ছয় হাজার টাকা ফিক্সড প্রাইস নিতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে যোগাযোগ করলে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা দাম চাওয়া হচ্ছে, ছয় হাজার নিতে পারবেন। দেখেন খুব ফাইন। আর এখানে টিয়ার বাচ্চাগুলো
টিয়ার বাচ্চা পঁয়ত্রিশশো টাকা চা হচ্ছে, আলোচনা সাপেক্ষে কিছু কমায় নিতে পারবেন, ফোন দিবেন।
আলোচনা সাপেক্ষে তিন হাজার টাকা পার পিস রাখা যাবে। এমনি পঁয়ত্রিশশো টাকা চাওয়া হচ্ছে, তিন হাজার টাকা পার পিস রাখা যাবে আলোচনা সাপেক্ষে টিয়া পাখির বাচ্চা। আর কোকাটের বাচ্চাটা
আর এই যে এটা বড় আছে, এটা পঁয়তাল্লিশশো টাকা পড়বে।
একটা ফুল টাইম, এই যে ফুল টাইম, ফুল টাইম পঁয়তাল্লিশশো টাকা না?
হ্যাঁ, ফুল টাইম। হ্যাঁ, পঁয়তাল্লিশশো টাকা ফুল টাইম।
আচ্ছা, আর সানে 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 জোড়াটা
sun conure পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে এক পেয়ার, ডিএনএ কার্ড সহ, ফিক্সড প্রাইস এটা।
একদম ফুল রানিং না, DNA কাজ।
হ্যাঁ হ্যাঁ, ফুল রানিং ডিএনএ কার্ড সহ, male female কনফার্ম।
আচ্ছা, আর এই এই জোড়াটা same price.
এই জোড়াটা same price, D N A card সহ। হ্যাঁ,
আচ্ছা, এই হলো আজকে পাখি কোকাটের বাচ্চারা।
কোকাটেলের বাচ্চা পনেরোশো টাকা পিস।
ফোন নাম্বারটা
Phone number zero one six চারটা ওয়ান নাইন তিনটা এইট।
হ্যাঁ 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 লোকেশন?
টঙ্গী গাজীপুর, গাজীপুর আইসা ফোন দিলে হবে, টঙ্গী বাজার আইসা ফোন দিলে হবে, টঙ্গী বাজার।
ধন্যবাদ ধন্যবাদ। এরকম লাভবাটা লাভবাটা কত যাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? লাভবারটা চাচ্ছি ভাই এক হাজার টাকা মাত্র।
এক হাজার টাকা। আর বাজি করে জোড়াটা?
বাজিকার জেপি হোয়াইট কালারটা হচ্ছে এক হাজার টাকা, আর এই ফিমেলটা যাচ্ছি সাতশো টাকা।
হ্যাঁ আচ্ছা, ফোন নাম্বারটা একটু শেয়ার করেন তো ভাই।
Zero one six triple four seven one two one two.
হ্যাঁ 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 ওকে। ওয়ালাইকুম ভাই, ময়না কি কথা বলে?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, কথা বলে।
কি কি বলে ভাই?
হ্যাঁ, আর দশটা কথা বলে, কাকা বলে, বিভিন্ন আইটেমের কথা বলে, সুর বলে।
কথা বলে না। কত টাকা যাচ্ছেন ভাই?
চাইছি তো বারো হাজার টাকা চাইতেছে।
বারো হাজার যাচ্ছে। ফোন নাম্বারটা একটু বলেন তো ভাই।
Zero one seven one six two five three nine five three.
হ্যাঁ হুম, Location? বাসা কোথায়?
Location Demra.
ধন্যবাদ।